হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় সীতারাম। আমরা এখন বিহারের মানে পশ্চিমবঙ্গ পার করে বিহারের একটি জায়গাতে মানে গয়া পার করে চলে এসেছি। এসে যেহেতু দুপুরবেলা হয়ে গেল, তাই আমাদের বাস এইখানে এই জায়গাটার নাম ঠিক জানা নেই, তবে এখানে আমরা আমাদের বাস হল্ট করলো। এখন রান্না চলছে। প্রথমে হালকা কিছু টিফিন দেবে যারা বাসে আমাদেরকে নিয়ে এসেছে। তারপরে জায়গাটা সুন্দর, বেশ প্রাকৃতিক সৌন্দর্য ব্যাপক, চারিদিকে পাহাড় আছে আর তার মাঝখান দিয়ে এনএইচ ন্যাশনাল হাইওয়ে চলে যাচ্ছে। আর আমরা এখানে এসে আপাতত রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়া হবে। সামনে কয়েকটি হোটেল আছে, মানে এগুলো অ্যাকচুয়ালি লাইন হোটেল, সেই লাইন হোটেলে আমরা খাওয়া দাওয়া আপাতত মানে অনেকে করছে এবং আমরা আমাদের রান্না চলছে। এই সামনে পাহাড় আছে, যদি একটু বড় জুম করি তাহলে ভালো স্পষ্ট দেখা যাবে যে পাহাড়, তার পাশ দিয়ে এনএইচ। আর আমরা অ্যাকচুয়ালি বেশ ভালোই একটা জ্যামে ফেসে গেছিলাম। আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে, এই যে এখানে পরপর তিনটে বাস ওখানে দাঁড়িয়ে আছে, চারটে বাস দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমাদের একটি বাস আছে। আর ওখানে যে হোটেল, যে লাইন হোটেল আছে, সেই লাইন হোটেলে আমরা আপাতত রান্নাবান্না চলছে, সেখানে খাওয়া দাওয়া চলবে। আর এই জায়গাটাতে আপাতত আমরা যেহেতু দাঁড়িয়েছি, অনেকে স্নান এবং টয়লেট করার পরে তখন আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব এবং বেরিয়ে আমরা বারাণসী হয়ে চলে যাব আমাদের সেই যে মহাশিবরাত্রি স্নান করার জন্য আমরা বেরিয়েছি প্রয়াগরাজ, প্রয়াগরাজের mahakumbh আমরা স্নান করতে বেরোবো। এই আমরা যে লাইন হোটেলটা আছি এটা তার পাশের হোটেল। এখানেও আমরা মানে আমাদের যারা এসেছে, যারা শ্রদ্ধালু, তারা স্নান করছে, বেশ ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি যা দেখছি প্রয়াগরাজ যাওয়ার পথে যে রাস্তাগুলো, তার ম্যাক্সিমামটাই মানে রাস্তাটা বেশ ভালো, যেহেতু ন্যাশনাল হাইওয়ে ম্যাক্সিমামটা ভালো। আর প্রাকৃতিক যেটা আমরা সবাই চাই যে প্রাকৃতিক সৌন্দর্যটা যাতে আশেপাশে ভালো থাকে, রাস্তার ধারে চারিধারে শাল গাছ আর কখনো কখনো ছোটো ছোটো পাহাড়, বেশ ঠিকঠাক লাগছে। যাই হোক, চলুন এরপরে আমরা চলে যাব প্রয়াগরাজ mahakumbh. এই সবাই যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, বাইকে একটা করে পতাকা নিয়ে নিয়েছে, হনুমানজি আছে আর লেখা আছে জয় শ্রীরাম। এবার আমরা তো বাইকে যাওয়ার মতো মানে প্রচণ্ড সমস্যা আছে, যার জন্য বাইকে যাচ্ছি না, আমরা যাচ্ছি বাসে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় সীতারাম।